মাছটারে মারবেন না, কেউ মাছটা মারবেন না, মাছগুলো দিয়ে দিন।
ভাই এটা মা হয়ে গেছে, এটা বাদ।
আপনি কায়াল ভাই নাকি?
আমাদের খেলার পর খেলা হবে, খেলার পর খেলা হবে, আকর্ষণীয় খেলা শুরু।
ছাড়বো কায়া বাদে বার হবো।
কিভাবে শিং মাছ খাওয়া হয়।
মাথা কত মরবো ভাই, হচ্ছে আর না চালাও না এখন দেখবা
অল্প করে আস্তে আস্তে বাড়াবো, ধীরে ধীরে করে।
খেলে খাইবো।
একটু ধীরে ধীরে করে ধরুন লাগবে, আবার কাম হচ্ছে না, আর শব্দটা বাইরে যেত না। হ্যাঁ যাও যাও, তুমি যাও যাও।
আরে দেখাই মাছ।
হ্যাঁ একটু করে ধীরে ধীরে করে নামাজ পড়ে পরে খাবো।
এ আপনি এদিকে যান না, এ ম্যাডাম।
সব দিকে খাবো বাবা, শুনেন, মাছ খালি এক জায়গায় না, এই চারিদিকে ঘুরে ঘুরে মাছ খাবো, একদিকে ফুটটা একদিকে মুখটা, সব দিকে ঘুরে ঘুরে মাছ খাবো। হ্যাঁ তালি হবে, তালি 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 তালি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ শুরু করো।
হ্যাঁ মাছ গিলা শুরু করবে, আপনারা দেখেন। হ্যাঁ তালি হবে, তালি হবে। পানি দাও, পানি দাও, মাছের মাটি বেরিয়ে গেছে। একটা মাছ কিভাবে গলার ভিতরে ঢুকাইতে। হ্যাঁ তালি তালি তালি। দেখেন মুখের ভিতরে মাছটা কিভাবে ছটবট ছটবট করতেছে, দেখছেন? দেখেন মুখের ভিতরে মাছটা কিভাবে ছটবট ছটবট করতেছে, দেখেন, দেখছেন মুখের ভিতরে মাছটা কিভাবে ছটবট ছটবট করতেছে, তাজা মাছ।
আল্লাহ কেমন মারছে
হ্যাঁ গিলা হলাবে কাটা গোড়া সহ। যে কিভাবে সম্ভব একটা চুল যদি কারো মুখে ঢুকে, ভাত খাইতে সময় যদি কারো মুখে একটা চুল ঢুকে, ভাত কেউ গিলতে পারবেন না। আর কিভাবে দাদা শিং মাছ কাটা সহ গিলে আনতেছে।
বাইর করবে কেন?
হ্যাঁ তালি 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 তালি, হ্যাঁ তালি। হ্যাঁ মাছটা দেখেন কিভাবে গিলে আনতেছে, দেখছেন? হ্যাঁ হ্যাঁ সব জায়গায় খাবার, সব জায়গায় গেলে এক জায়গায় খাইলে হতো না, চারিদিকে ঘুরে ঘুরে মাছ খাওয়া, সবার জায়গায় যেতে হবে। আবার কিভাবে আমি চল্লিশ কেজি পানি খাই, পেটটা আমার এরকম বড় হবে, ঠিক বেশি মর্ম পেট এরকম বড় নিয়া চল্লিশ কেজি পানি খাওয়া হবে। হ্যাঁ তালি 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 তালি। দেখো মুখের ভিতরে মাছটা কিভাবে দেখো ছটফট ছটফট, দেখছো? দেখো মুখের ভিতরে মাছটা কিভাবে ছটফট ছটফট করতেছে, তাজা মাছ কিভাবে ছটফট ছটফট করতেছে। হ্যাঁ তালি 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 তালি। হ্যাঁ তালি মারো, গিলা ফেলা। হ্যাঁ গিলা ফেলা, তালি মারো, মারো মারো মারো। হ্যাঁ
এ ভাই পেজ আছে তোমাদের?
গুঞ্জারা উঞ্জে কয়টা খাইতেছে, খালি আসুন যাচ্ছে। হ্যাঁ খালি আসুন যাচ্ছে গুঞ্জারা উঞ্জে।
হ্যাঁ এটা তো না।
মাটি দিব।